আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে, ময়দা দিয়ে কীভাবে মচমচে নিমকি তৈরি করা যায়। দুই বাটি ময়দা নিছি, খালি জিরা অ্যাড করছি, সামান্য একটু লবণ আর এক চামচ চিনি অ্যাড করছি। সব উপকরণ একসাথে মাখিয়ে নিতেছি ভালো করে। এখন তিন চামচ ঘি দিয়ে দিব। ঘি না থাকলে আপনারা তেলও ইউজ করতে পারেন, এখানে সাদা তেল। তো আমি ঘি দিয়ে দিতেছি। ঘি দিয়ে আবার ময়দাটারে সম্পূর্ণভাবে ভালো করে মাখাইয়া নিতেছি। ময়দাটারে ভালো করে মাখাইয়া হাতে মুঠ বললে দেখুন মুঠের মধ্যে যদি আটকে যায় হয়ে যাবে, আর লাগবে না। এখন অল্প একটু পানি দিয়ে ভালো করে ময়দাটারে একটু একটু পানি দিয়ে মাখাইয়া নিব। নিয়ে ময়দার একটা সুন্দর ডো তৈরি করে নিব, সফট। এই যে ভালো করে মাখাইয়া নিতেছি ময়দার ডোটারে। এই যে ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। এখন পঁচিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছি। আবারও ফিরে আসছি পঁচিশ মিনিট পরে। এখন অল্প একটু ছোট্ট করে বলের মতন ময়দারে নিয়ে নিমু। অল্প একটু নিয়ে নিছি, পাতলা একটা রুটি বিল্লা লইমু। যত পাতলা হইব নিমকিটা তত বেশি ফুলব আর সফট হইব, খাইতেও বেশি স্বাদ লাগবো। তেল দিয়া রুটিরে বেলতেছি। রুটিটা যত পাতলা হবে নিমকিটা তত ভালো হবে। আমি নিমকির সাইজটা এত বড় দিতেছি না, মাঝামাঝি সাইজের একটা নিমকি তৈরি করমু আজ, তো এত বড় না। এই যে তিন কোনা একটা শেপ দিয়ে দিছি, এখন নিমকি হয়ে গেছে। এখন অল্প একটু পরিমাণে আঁচের মধ্যে দিয়া নিমকিরা বাজ্যা নিম। নিমকির উপরে গরম তেলটা দিয়ে দিতেছি। এই যে পিঠে পিঠ উল্টিয়ে দিতেছি বারবার, যাতে এক পিঠ ফুরে না যায়। তেলের মধ্যে বেশি একসাথে দেওয়া যাবে না, তো আমি তিনটা নিমকি তেলের মধ্যে দিয়া দিছি। চুলা মিডিয়াম আছে রাখছি। নিমকির একটু একটু হইরা কালার চলে আসতেছে, তখন হয়ে যেতেছে আমার নিমকি।
যে একটা একটা করে এখন আমি নামিয়ে নিতেছি। নিমকিটা খুবই সফট, হাত দিয়ে ভাঙ্গা দেখাই দিতেছি আপনাদেরকে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আয় না, আমি যে আমি যে ঘুম থেকে উঠছি, উঠে দেখি তারা তার থেকে খালি বাথরুম থেকে আইছে।